হ্যালো বন্ধুরা, এই অতিরিক্ত গরমে আজকে রান্না করব আলু, ঝিঙে আর কাতলা মাছ। এই দিয়ে আজকে পাতলা ঝোল করব। আমি কিভাবে করি রেসিপিটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এই অতিরিক্ত গরমে এই ধরনের অবশ্যই রেসিপি ট্রাই করে দেখবেন, ঠিক আছে? তার জন্য নিয়েছি কাতলা মাছ, দেখতেই পাচ্ছেন 4 পিস নিয়ে নিচ্ছি। নিয়েছি একটা আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর 4টে ঝিঙে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন মাছে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। লবণ হলুদ ভালো করে মেখে নিব। লবণ হলুদ ভালো করে মেখে নিলাম। এখন মাছগুলো ভেজে নিব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হলে মাছগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। মাছগুলো এখন উল্টে দিব। আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন মাছগুলো তুলে নিব। মাছগুলো সুন্দর করে ভেজে নিলাম। এখন এই মাছ ভাজার তেলেই আলুগুলো ভেজে নিব।
আমার আলু ভাজা হয়ে গেছে, এখন আলুগুলো তুলে নিব। দেখুন কত সুন্দর করে ভেজে নিয়েছি। ওই তেলেই সামান্য আরেকটু তেল দিব। দিয়ে দিলাম শুকনো লঙ্কা, একটা তেজপাতা তিন টুকরো করে নিয়েছি,
করে করতে পারবো না, তাই না?
আর পাঁচ ফোড়ন। এখন দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ, দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কালার, পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে। এখন দিয়ে দিব এই সময় আদা, জিরে, ধনে, শুকনো লঙ্কা বাটা বেটে রেখে দিয়েছি। এইভাবে স্টোর করে আপনারা রাখতে পারেন। এক চামচ দিলাম, আর এক চামচ। সামান্য একটু জল দিয়ে দিলাম। সামান্য একটু লবণ, হাফ চামচ হলুদ। মশলাটা আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মশলা থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে আর খুব সুন্দর রং হয়েছে। এখন দিয়ে দিব যে কেটে ধুয়ে রাখা ঝিঙে।
একটু জলের ফোয়ারা দিয়ে দিলাম, তাহলে মশলার সাথে সুন্দর করে মিশে যাবে। ফ্লেমটা বাড়িয়ে একটু ভাজা ভাজা করে নেব। ঝিঙে আর মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। মশলা কষানো কমপ্লিট। এখন পরিমাণ মতো জল দিয়ে দেব। আর খুব সুন্দর বেরিয়েছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা। এখন পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আলু আর ঝিঙে একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এই সময় ভেজে রাখা এই যে কাতলা মাছের পিসগুলো এখন দিয়ে দিব। দেখুন, এই গরমে কার কার আলু ঝিঙে দিয়ে কাতলা মাছের ঝোল পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো ভীষণ পছন্দের একটা। এখন একটু 2 মিনিটের জন্য ঢেকে দিলাম। আমার আলু ঝিঙে দিয়ে কাতলা মাছের ঝোলটা একদম রেডি। এখন নামিয়ে নেব।
হ্যালো বন্ধুরা, এই যে আলু ঝিঙে আর কাতলা মাছ দিয়ে যে ঝোলটা করেছি, আপনারা দেখলেন আমি কিভাবে করলাম। এই গরমে একবার অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন, খুব সুন্দর হয় খেতে। আর আপনাদের ওইদিকে গরম কেমন? আমাদের মালদায় তো প্রচণ্ড গরম, খুবই গরম, অসহনীয়, একেবারে সহ্য হয় না। আপনারা কমেন্টে জানাবেন আপনারা কে কোন জেলা থেকে দেখছেন। আমাদের সাথে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। টাটা।